গাইস তোমরা কি চিনতে পারছো এই জায়গাটা? হ্যাঁ, অনেকেই চিনতে পারছো। বলো তো কমেন্ট করে এটা কোন জায়গা? চন্দননগর। আমি জানি তো তোমরাও কমেন্ট করেছো, তাই জন্য আমি বলে দিলাম চন্দননগর মহকুমা এলাকা। সামনে চন্দননগর কলেজ আছে, আর রাস্তাটা তো জাস্ট ওয়াও ওয়াও। এই জায়গাটা সত্যি আমার এত ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। I love Chandannagar. এই যে কলেজটা সামনে না?
ওখানে গাড়ি রাখবো।
হ্যাঁ, কলেজের সামনেটা করে গাড়ি রাখবে।
ও কত ভিড়।
কি গো কি গো কি গো কি গো কি গো কি গো কি গো, ওদিকে নিয়ে গিয়ে কি হবে?
হ্যাঁ বলো বলো বলো। আরে কি হয়েছে?
গোলাপ ওইদিকে, আমার একটা গোলাপ চাই চাই।
আরে ওইদিকে আছে দোকান আছে, আসো।
চলো যেদিক থেকেই হোক আমার একটা গোলাপ চাই, চাই মানে চাই, আমার একটা গোলাপ চাই, আমার একটা গোলাপ চাই, আমার একটা গোলাপ চাই।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা গো, ঠিক আছে, পার্টি করেছে।
চলো সামনে কি সুন্দর গোলাপ দেখতে পেয়েছি।
এই বড় গোলাপ
বড় ছোট নয়, আমার একটা যে কোনো দিলেই হলো। কুড়ি টাকা পিস গোলাপ।
বড় গোলাপগুলো নেই না, যা আছে এগুলো।
বরের কাছে আবদার করেছি গাইস গোলাপের, বর এখন আমার জন্য গোলাপ নিচ্ছে।